পাঁচ টাকার কাগজের নোটের সেই কুসুম্বা মসজিদ প্রায় সাড়ে চারশো বছরের ঐতিহ্য ধারণ করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নওগাঁর কুসুম্বা গ্রামে। বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত এ মসজিদের ছবি রয়েছে পাঁচ টাকার কাগজের নোটে। কুসুম্বা মসজিদ নওগাঁ শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে মান্দা উপজেলার নওগাঁ রাজশাহী মহাসড়কের পশ্চিম পাশে কুসুম্বা গ্রামে অবস্থিত। মসজিদের সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন হাজির হন শত শত দর্শনার্থী। মুসলিম স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন নওগাঁর কুসুম্বা মসজিদ। বাংলাদেশের পাঁচ টাকার কাগজের নোটে এ মসজিদের ছবি মুদ্রিত আছে। প্রতিদিনই দেশের বিভিন্ন জেলার মানুষ সহ বিদেশি পর্যটকরা মসজিদটি দেখতে আসেন। বছরে দুই ঈদে প্রচুর দর্শনার্থীদের সমাগম হয় এখানে। মসজিদকে কেন্দ্র করে কয়েক বছর থেকে এখানে গড়ে উঠেছে দোকানপাট। কুসুম্বা মসজিদ নওগাঁ শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার পশ্চিমে মান্দা উপজেলার নওগাঁ রাজশাহী মহাসড়কের পশ্চিম পাশে কুসুম্বা গ্রামে অবস্থিত। এটি স্থানীয়দের কাছে কালা পাহাড় নামে পরিচিত। প্রবেশ মুখে বসানো ফলকে মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে হিজরি নয়শো ছেষট্টি সাল বা পনেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর।
আল্লাহ তুমি অপরূপ।
সুলতান গিয়াসউদ্দিন বাহাদুর শাহের রাজত্বকালে সুলতান সুলাইমান নামের এক ব্যক্তি মসজিদটি নির্মাণ করেন। আঠারোশো সাতানব্বই সালের ভূমিকম্পে মসজিদের তিনটি গম্বুজ নষ্ট হয়ে যায়। পরে সেগুলো প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংস্কার করে। পরবর্তীতে দুই হাজার সতেরো সালে মসজিদের চতুর্দিকে ও পূর্ব পার্শ্বে অবস্থিত দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ ও আলোকসজ্জার কাজ করা হয়। কালো পাথরে নির্মিত এ মসজিদটি প্রায় চারশো একষট্টি বছরের আগের, যার দৈর্ঘ্য প্রায় ষাট ফুট ছয় ইঞ্চি ও প্রস্থ প্রায় চুয়াল্লিশ ফুট ছয় ইঞ্চি। দুই সারিতে ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে মনোরম লতাপাতার নকশা। মসজিদের মাঝের প্রবেশপথের উপর ফলকে আরবি ভাষায় একটি লিপি লেখা রয়েছে। এর পূর্ব প্রান্তে তিনটি ও উত্তর দক্ষিণে একটি প্রবেশপথ রয়েছে। মসজিদের ভিতরে উত্তর পশ্চিম কোণের স্তম্ভের উপরে একটি উঁচু আসন রয়েছে। ধারণা করা হয় এ আসনে বসেই তৎকালীন কাজী বিচারকরা এলাকার বিচার কার্য সমাপ্ত করতেন। মসজিদে মোট মেহরাব রয়েছে তিনটি, যার সবগুলো কালো পাথরের তৈরি। মেহরাবে আঙ্গুর গুচ্ছ ও লতাপাতার নকশা খোদিত করা রয়েছে। মসজিদের কেন্দ্রীয় মেহরাবটি পশ্চিম দিকের দেয়ালের থেকে আলাদা। পশ্চিম দেয়ালের দক্ষিণ পূর্ব দিকে ও মাঝের প্রবেশপথ বরাবর দুটো মেহরাব রয়েছে, যা মেঝের সমান্তরাল। উত্তর পশ্চিম কোণের মেহরাবটি শুধু একটি উঁচু বেদির উপর বসানো।
কুসুম্বা মসজিদে মহিলাদের নামাজ পড়ার আলাদা ব্যবস্থা রয়েছে। মসজিদের সামনে রয়েছে বিশাল আকৃতির দিঘি। দিঘির আয়তন প্রায় সাতাত্তর বিঘা। এর দৈর্ঘ্য এক হাজার দুইশো পঞ্চাশ ফুট ও প্রস্থ নয়শো ফুট। দিঘিটি সুগভীর ও এর জলরাশি স্বচ্ছ। কথিত আছে, দিঘির তলদেশে পারদ মিশ্রিত থাকায় পানিতে কচুরিপানা বা অন্য কোনো আগাছা জন্মে না। এ দিঘিতে নামার জন্য দুটি দৃষ্টিনন্দন সিঁড়ি রয়েছে। দিঘির শীতল পানিতে উজু করেন মুসল্লিরা, আর দর্শনার্থীরা হাত মুখ ধুয়ে দূর করেন ক্লান্তি। এছাড়াও স্থানীয় বাসিন্দারা এখানে গোসলও করে থাকেন। কুসুম্বা মসজিদে যাওয়ার প্রায় পাঁচশো ফুট আগে রাস্তার ডান পাশে বাক্স আকৃতির একটি কালো পাথর আছে। কথিত আছে, জৈন কৃষক হাল চাষের সময় জমিতে এ পাথরটি খুঁজে পান। এ সময় নাঙ্গলের ফলার আঘাতে কিছুটা ভেঙ্গেও যায়। পাথরটি জমি থেকে তুলে এনে রাস্তার পাশে রাখা হয়। উদ্ধারকৃত পাথরের গায়ে তোগড়া হরফে আরবিতে লেখা রয়েছে, আল মালিকু মাহুম মোকাররমা আবুল মুজাফফর হোসেন শাহ বিন সৈয়দ আশরাফ আল হোসেন, অর্থাৎ শাসক পরাক্রমশালী ও সম্মানের অধিকারী সৈয়দ আশরাফ আল হোসেনের ছেলে আবুল মুজাফফর হোসেন শাহ। এ থেকে বোঝা যায় পাথরখণ্ডটি হোসেন শাহের স্মৃতি বিজড়িত।
এছাড়া কুসুম্বা মসজিদের পশ্চিম পাশে প্রায় দুইশো মিটার দূরে অবস্থিত সোনা দিঘি। অনেক দর্শনার্থী এ দিঘির বিষয়টি জানেন না, ফলে তারা সোনা দিঘি না দেখেই মসজিদ ও দিঘি দেখেই ফিরে যান। কথিত আছে, সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সোনা নামের এক আদরের মেয়ে ছিলেন। অকালে তার মৃত্যু হলে মানসিকভাবে ভেঙে পড়েন সুলতান। সে সময় স্মৃতিকে স্মরণীয় করে রাখতেই সোনা দিঘি খনন করা হয়। স্থানীয়রা বলেন, এটি জেলার অন্যতম ঐতিহাসিক পর্যটন কেন্দ্র। দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এখানে আসেন। মসজিদটিকে আকর্ষণীয় পর্যটন স্পট হিসেবে গড়ে তোলা হয়েছে।